আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন পদ্মা নদী হার্ডিঞ্জ ব্রিজ, ওই পারে রূপপুর পারমাণবিক এবং এটা লালন শাহ সেতু।
এটার মধ্যে পানি কিরম? পেট বাইরে পানি এখন যা করবেন পাইপ করবেন পাথরে।
কয় হাত মাপিনি এবার এইখান দিন ওই এই পাই বস্তু দিয়ে দিয়েছি তাও
তো যাই হোক, যেটা দেখানোর জন্য আপনাদেরকে যেটা দেখানোর জন্য ভিডিও করছি সেটা হচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর এই যে পদ্মা নদীর মাছ।
ওই পাইপ
হ্যাঁ, দেখেন কত মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর বাঁশপাতা মাছ, খুব দামি মাছ।
পঞ্চাশ হাত চল্লিশ হাত পানি হলে চলে যায়।
যারা খেয়েছে এই মাছগুলো আসলে তারা জানে যে এটা কত দামি মাছ, খুবই স্বাদের মাছ, কাটা নয়।
মাছ কাঁটা নাই,
আর বাঁশপাতা মাছ তো নিঃসন্দেহে এটা মানে যারা খেয়েছে তারা তারা মানে প্রত্যেকটা মানুষেরই টেস্টফুল জিনিস, এ না খেলে বোঝা যাবে না, যারা খায়নি তারা বুঝতে পারবে না।
মুরব্বীর খাওয়া, দাঁত নাই গালে মধ্যে।
আর সব থেকে বড় স্পেশাল মাছ হচ্ছে যে এই মাছটা, দেখেন এই মাছটার নাম অনেকেই জানে না, এটা হচ্ছে দাড়ি মাছ।
দাড়ি মাছ,
এই যে আমার এই ভাই জানে। হ্যাঁ, কি মাছ এটা?
দাড়ি দাড়ি চকরা বকরা লাগে,
দাড়ি মাছ, দাড়ি মাছ। দেখেন চকরা বকরা, মাশাআল্লাহ,
হেভি রক্ত এই মাছটার গায়ে,
আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
এই মাছটার গায়ে হেভি রক্ত। দেখেন না,
আর এ মাছ খেলে এ মাছের গায়ে প্রচুর পরিমাণে রক্ত, শক্তি।
শক্তি তাতে মরিনি, অন্যজন মরেছে,
আর বিশেষ করে যারা আপনার অসুস্থ রোগী যারা, তাদেরকে এই ধরনের মাছ খাওয়ার জন্য সাজেস্ট করা হয়। হ্যাঁ, তো এটা বারোশো টাকা কেজি চাচ্ছে, আমি কিনতে চাচ্ছি।
মরবি না।
তো দেখা যাক ইনশাল্লাহ কিনি আর না কিনি সেটা পরের কথা, তবে বারোশো টাকা কেজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন কি হয় দেখি।
আসসালামু আলাইকুম।